নমস্কার, আমি অ্যাডভোকেট Bipasha Som। আপনাদের আজকে আমি একটা খুব মানে ওভার হাইপড একটা টপিক নিয়ে একটু জ্ঞান দেব। সেটা হচ্ছে, আমি ফেসবুকে এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে প্রায়ই দেখতে পাই, বিভিন্ন জন কমেন্ট করছে যে এখন নাকি পরকীয়া লিগাল হয়ে গেছে, ঠিক আছে? তো আপনারা তো এই কথাটা বলে দেন যে পরকীয়া লিগাল হয়ে গেছে, পরকীয়া লিগাল হয়ে গেছে, কিন্তু কোনোদিন আপনারা এই মানে যে কিভাবে লিগাল হলো বা সুপ্রিম কোর্ট কি রায় দিল বা আগে আইনটা কি ছিল, এখন কি আইন হলো, কোনোদিন এটা পড়ে দেখার চেষ্টা করেছেন? বা পড়ে অত কষ্ট করতে হবে না, আপনারা তো চাইলে চ্যাট জিপিটির সাথেও কিছুক্ষণ চ্যাট করে খুব ইজিলি এই ব্যাপারটা জেনে নিতে পারতেন, ঠিক আছে? হয়তো কিছু মানুষ ক্লিয়ারভাবে জিনিসটা পড়েছেন, কিন্তু আমার বিশ্বাস ম্যাক্সিমাম লোকেই আসল আইনটা জানেন না। সে কারণে তারা এখানে সেখানে কমেন্ট করে বেড়ান যে এখন তো পরকীয়া লিগাল হয়ে গেছে, এখন তো সবকিছু করাই যাবে। আজকে আপনাদের আমি ছোট করে বলছি ব্যাপারটা, যে জিনিসটা কি হয়েছে। দেখুন, সুপ্রিম কোর্টে যারা বসে আছেন না, যে সমস্ত জাস্টিসরা, তারা কিন্তু হাবিজাবি কোনো লোক নয়। তাদের মানে মাথাতে তো বুদ্ধি আছেই, উপরন্তু পড়াশোনাটাও তাদের সেই লেভেলের, এবং তারা যে লেভেলেই থাকুক না কেন একটা ধুমধারাক্কা একটা কোনো ডিসিশন নিয়ে নেবেন তা কিন্তু কখনো হয় না। কারণ ভারতবর্ষের জুডিশিয়ারি, এখানে বসতে গেলে যেমন একটা মানে বিশাল রাস্তা অতিক্রম করে আসতে হয়, তেমনি সেই জায়গাটা ধরে রাখার ক্ষমতাও তাদেরকে রাখতে হয়। সুতরাং ওনারা একটা জাজমেন্ট দিচ্ছে মানে অনেক কিছু বিচার বিবেচনা করেছেন, অনেক কিছু যেটা আপনার আমার ভাবনা চিন্তার বাইরে। এত কিছু বিচার বিবেচনা করে তবেই ওনারা একটা রায় দেন, এবং ওনারা রায় দেওয়ার আগেও ধরে নিন সেই রায়টা কিন্তু অনেক জায়গা থেকে চ্যালেঞ্জ হয়ে হয়ে এসছে। মানে প্রথমে কোনো হাইকোর্ট বা তার আগের কোনো মুনসেফ কোর্ট, হ্যাঁ, সেখান থেকে বা কোনো ম্যাজিস্ট্রেট কোর্ট, সেখান থেকে যে কোনো জিনিস চ্যালেঞ্জ হতে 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 সুপ্রিম কোর্টে যায়, এবং সেখানে গিয়ে একটা জিনিস মানে কি বলবো, ল্যান্ডমার্ক জাজমেন্ট হয়ে বেরোয়। তো এটা আপনাদেরকে আমি ছোট্ট করে বুঝিয়ে বলবো যে আগে আইনটা কি ছিল আর এখন আইনটা কি হয়েছে। একটু ধৈর্য ধরে শুনবেন, তাড়াহুড়ো করবেন না। আর আমি সমস্ত স্ক্রিনশট আমার কমেন্টে দিয়ে দেবো যে আইনগুলো আছে। আচ্ছা, IPC section 497, Indian Penal Code section 497, এখানে বলা হয়েছে অ্যাডাল্টারি। অ্যাডাল্টারি কখন হয়? অ্যাডাল্টারি হচ্ছে যখন একজন বিবাহিত মহিলার সাথে কোনো পুরুষ বিবাহ বহির্ভূত কোনো সম্পর্কে আবদ্ধ হয়ে যান এবং তার সাথে ফিজিক্যাল রিলেশনশিপে জড়ান। তো এই যে আইপিসি 497, এই ধারাটাতে আগে কি ছিল, কি লেখা ছিল? লেখা ছিল যে যদি কখনো, ধরে নিন আপনি একজন পুরুষ, আপনার স্ত্রী অন্য কোনো পুরুষের সাথে শারীরিক সম্পর্কে আবদ্ধ হয়েছে আপনাকে না জানিয়ে, আপনার অনুমতি ব্যতীত, তখন সেই অন্য পুরুষটি অ্যাডাল্টারি করছে। ইচ্ছা আপনার স্ত্রীরও ছিল, ইচ্ছা ওই অন্য পুরুষটিরও ছিল, কিন্তু অ্যাডাল্টারিতে কাকে ব্লেম করা হচ্ছে? সেই অন্য পুরুষটিকে। এবং শুধু ব্লেমই করা হচ্ছে না, সেটি ছিল একটি ফৌজদারি অপরাধ, মানে ক্রিমিনাল অফেন্স। এবং এই ক্রিমিনাল অফেন্সে 5 বছর জেলও হতে পারতো এবং অনেক টাকা ফাইনও হতে পারতো। হ্যাঁ, তো এইখানে কি, এখানে আপনারা একটা জিনিস বলুন, তাহলে এই আইনটা যে ছিল, এই আইনটা মানে কাকে সেফগার্ড করা হচ্ছিল? আমার তো মনে হয় সেই মহিলাটিকে সেফগার্ড করা হচ্ছিল। কনসেন্ট তো দুজনেরই ছিল, আপনার স্ত্রীরও ছিল এবং অন্য পুরুষটিরও ছিল, কিন্তু অ্যাডাল্টারিতে কাকে অফেন্ড করা হচ্ছে? অ্যাডাল্টারিতে জেলে কে যাবে? ওই অন্য পুরুষটি। ঠিক আছে? তো এখন কি হলো? সুপ্রিম কোর্ট এখন কি বললো? সুপ্রিম কোর্ট এখন বললো, ভাই, তোমার স্ত্রী অন্য লোকের সাথে সম্পর্ক করেছে, দোষ তো দুজনে করেইছে, কিন্তু সেটা সিভিল অফেন্স, তুমি তার জন্য তার থেকে ডিভোর্স নাও, তোমার কাছে রাস্তা খোলা আছে, তুমি ডিভোর্স তার থেকে চাইতে পারো, কিন্তু তার জন্য তাকে জেলে পাঠাতে পারো না। আমার তো মনে হয় এখন যে নিয়মটা হলো তাতে অনেক পুরুষকে সেফগার্ড করা হলো। ইয়েস অর নো, এটা বলুন। আগে দোষ দুজনেই করছিল, কিন্তু ফাঁসছিল ছেলেটি। এখন দোষ দুজনেই করছে এবং তার জন্য কাউকে তুমি জেলে পাঠাতে পারো না, কিন্তু তুমি ডিভোর্স চাইতে পারো। তাহলে এবার আমাকে আপনারা কমেন্টে লিখে জানাবেন যে সুপ্রিম কোর্ট এটা ঠিক করেছে না ভুল করেছে। সুপ্রিম কোর্ট যে এমন তেমন জায়গা নয়, সুপ্রিম কোর্টে যারা বসে আছে তারা যে হেলা ফেলার পাত্র নয়, সেটা নিশ্চয়ই আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি। আর কয়েকটা ইম্পর্টেন্ট ইনফরমেশন আপনাদের দিয়ে রাখি। এই যে ল্যান্ডমার্ক জাজমেন্টটা বেরিয়েছে, সেটা বেরিয়েছিল হচ্ছে 2018 সালে Joseph Shine versus Union of India এই মামলাটার ক্ষেত্রে। অবশ্য আরেকটা জিনিস সুপ্রিম কোর্ট এখানে উল্লেখ করেছিল, সেটা হচ্ছে আগে যে আইনটা ছিল সেটাতে মেয়েদেরকে পণ্য হিসাবে তুলনা করেছিল। পণ্য হিসাবে কিভাবে তুলনা করছে? যে এই যে অ্যাডাল্টারির যে অভিযোগটা, সেটা অভিযোগটা একমাত্র করতে পারতো ওই মহিলাটির স্বামী, ঠিক আছে? মানে কেন, মানে উনি কেন আরেকজন ছেলের এগেনস্টে উনি অভিযোগটা করবেন, ঠিক আছে? তাহলে কি ওই ওনার স্ত্রীকে ওনার সম্পত্তি হিসাবে ধরা হয়েছে? যেহেতু ওনার সম্পত্তি, কারো সম্পত্তি থাকলে তার পারমিশন ছাড়া তার সম্পত্তি ইউজ করা যায় না, তাহলে কি সেই মহিলাকে মানে ওনার স্বামীর সম্পত্তি হিসাবে ধরা হচ্ছে যে ওনার অনুমতি ব্যতীত ওই মহিলা কারোর সাথে সম্পর্ক রাখতে পারবেন না? এই ব্যাপারটাও সুপ্রিম কোর্ট মানে ব্যাখ্যা করেছে। কিন্তু আপনারা ট্যালি করে দেখুন জিনিসটা কি ছিল। ফাঁসছিল তো আগে একটা ছেলে, দোষ দুজনে করা সত্ত্বেও ফাঁসছিল একটা ছেলে, এবং সেই অভিযোগটা করছিল মহিলাটির স্বামী, তিনিও একজন পুরুষ। এখন কি হয়ে গেল? মহিলাটির স্বামীকে বলা হলো যে আপনার স্ত্রী পরকীয়া করেছে, অবশ্যই দোষ করেছে, সে যে দোষ করেনি এটা কিন্তু সুপ্রিম কোর্ট বলছে না, কিন্তু ওটা ফৌজদারি মানে ক্রিমিনাল অফেন্স নয়, সেটা তুমি একটা সিভিল গ্রাউন্ড হিসাবে নিতে পারো, তুমি ওই গ্রাউন্ডে তুমি তার থেকে ডিভোর্স চাইতে পারো। এটার মানেটা কি দাঁড়াচ্ছে? মানে কিন্তু এটা হলো না যে পরকীয়াকে লিগাল করে দিল। সুপ্রিম কোর্ট একবারও বলেনি তোমরা সবাই দলে দলে পরকীয়া করো। আপনারা যে কমেন্টে লিখছেন যে এখন তো সুপ্রিম কোর্ট পরকীয়া লিগাল করে দিয়েছে, এখন এই করে দিয়েছে, ওই করে দিয়েছে, এখন মেয়েদের ফেভারে সব আইন। মেয়েদের ফেভারে নয়, এখানে কিন্তু একটা ছেলে জেল খাটতো, 5 বছর জেল একটা ছেলে খাটতো। অ্যাডাল্টারি অফেন্স প্রুভ হয়ে গেলেও মেয়েটাকে জেলে পাঠানোর কোনো নিয়ম ছিল না। তো সেটা থেকে সেই পুরুষ মানুষটিকে বাঁচিয়েছে সুপ্রিম কোর্ট। তাহলে তো এটা ছেলেদেরকে সেফগার্ড করা হলো, এই জিনিসটা বুঝুন। আর আমি আমার কমেন্ট বক্সে এই অ্যাডাল্টারি সেকশনটা আমি আপনাদের স্ক্রিনশট দিয়ে দেবো, একবার রিকোয়েস্ট করবো পড়ে নেবেন। আর ইংরাজি না বুঝলেও চ্যাট জিপিটিতে দিয়ে বাংলা করে ইজিলি আজকাল পড়ে নেওয়া যায়, এটা কোনো বড় ব্যাপার নয়।